হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বেশি ভালো নেই, বেশি ভালো নেই কারণ আছে, একটু মাথাটা মানে ব্যথা করছে আর শরীরটা খুব একটা ভালো নেই, ওই মোটামুটি এইটাই চলছে। তো কেন ভালো নেই, কালকে ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পর শরীরটা এতটা মানে খারাপ হয়েছে, মানে ভাষায় বলা যাচ্ছে না। সারা রাত মাথার যন্ত্রণা ব্যথা করেছে, আর শুধু মাথা ভারী ভারী লাগছে। খুব পাওয়ার ওয়ালা ওষুধ খেয়েছি তো ওই জন্য এরকম হয়েছে। তো কী করবো, সকালবেলা আজকে আমার অতটা কাজের চাপ ছিল না, আজকে রবিবার সানডে, তো মায়ে মেয়েদের প্রাইভেট আছে, আর স্কুল তো বন্ধ, দুই মেয়ের প্রাইভেট আছে। সকালে উঠে ভাত করে দিলাম ওদের, একটু করে সিদ্ধ ভাত, ওটাই খাইয়ে দিয়ে মেয়েরা চলে গেল স্কুলে। স্কুলে যাওয়ার সরি স্কুলে নয় প্রাইভেটে, প্রাইভেটের থেকে আসতে মোটামুটি এগারোটা কিংবা বারোটা বেজে যাবে। তারপর আমার রান্না হয়ে যাবে, দুপুরের রান্না হয়ে যাবে। তো গাইস আজকে খুব সকালে উঠেছি, মোটামুটি পাঁচটার দিকে উঠেছি। উঠে নিয়ে ওদের আগে প্রেশার করে সিদ্ধ ভাত করে দিয়েছি, ওটা খাইয়ে দিয়ে চলে গেছে। তো তোমার দাদাও পুজো করতে চলে গেল। আজকে তেরো তারিখ, বিয়ের লগ্ন আছে, কালকে বিয়ে, আজকে হচ্ছে নারায়ণ পূজা হবে, ওটা মানে করার জন্য চলে গেছে সকালে উঠে স্নান টান করে। তো আমি একটু মানে শরীরটা ভালো নেই, ওই জন্য আমি একটু চা বিস্কুট খেয়েছি, অল্প একটু ভাত খেয়েছি। এখন কথা বলছি মোটামুটি আটটা বাজে, নটা বাজে। তো এটা আমি একটু করে খাইয়ে নিলাম, খাইয়ে নিয়ে বলছি তাহলে আমি এগারোটার দিকে রান্না চাপাবো। এগারোটার দিকে রান্না চাপালে আমার বারোটা একটার সময় রান্না হয়ে যাবে, ওটাই দুপুরে খেতে পারবে এসে নিয়ে সবাই। কালকে হঠাৎ করে কিছু হয়ে গেল, মানে আমাদের এখানে এক নাম ছিল, ওখান থেকে আসলাম, এসে নিয়ে তারপর আমি মানে ওষুধ খেলাম। ওষুধটা খেয়ে এনে এমন ঘুম হলো, মানে একদমই রাত পার হয়ে যায়, কিন্তু সকালে উঠে শরীরটা খুব দুর্বল, মাথা ব্যথা, ভালো লাগছে না। তো আজকে আমার খুবই খারাপ লাগছে, দেখতে পাচ্ছ আমার মাথার পরিস্থিতি একদম একদম জঘন্য, মনে হচ্ছে একটা পাগলি পাগলির মতো লাগছে আমাকে। দেখতে পাচ্ছ চুলগুলো কেমন, মাথায় তেল নেই, কিচ্ছু নেই। আজকে মাথায় তেল দেবো, কালকে শ্যাম্পু করেছি, মাথায় তেল দিতে হবে, কালকে শ্যাম্পু করেছি। তো ভাবছি তাহলে মাথায় তেল দিব। তো এক জায়গায় গেলাম, তো এক নাম হলো ওখানে, আমি মাথায় তেল তেল দিলাম না, দিতে পারলাম না। তো গাইস আর কি বলবো, তাহলে আমি রাখছি। পরবর্তী আমি আবার আসবো নতুন নতুন ব্লগ নিয়ে, সুন্দর সুন্দর ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে। তোমরা ভিডিও শুধু দেখো আর আমাকে লাইক করে দিও, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সাবস্ক্রাইবটা করে দাও সবাই। যারা এখনও নতুন বন্ধুরা আছো, ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এটা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো। আজকের মতো এখানে ভিডিও আমি শেষ করছি। পরবর্তীতে আমি আবার আসবো তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিও দেখতে থাকো আর একদম সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ওকে? তো তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, টাটা।